আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী ছয় দশমিক তিন পরিমিতি অধ্যায়ের তিন নম্বর অঙ্কের একটি সমাধান দেখব আমরা। আমাদের তিন নম্বর অঙ্কটি রয়েছে একটি বৃত্তাংশের ক্ষেত্রফল সেভেন্টি সেভেন বর্গমিটার এবং বৃত্তের ব্যাসার্ধ টোয়েন্টি ওয়ান মিটার। বৃত্তচাপটির কেন্দ্রের সাথে যে কোণ উৎপন্ন করে তার নির্ণয় করো। আমাদের প্রশ্নে দেওয়া আছে বৃত্তাংশের ক্ষেত্রফল সেভেন্টি সেভেন বর্গমিটার এবং বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে টোয়েন্টি ওয়ান মিটার। বৃত্তের কেন্দ্রে যে কোণটি উৎপন্ন হয় সেটি আমাদের নির্ণয় করো করতে হবে। পাশের চিত্রে একটু লক্ষ্য করি আমরা, ধরি আমরা বা মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, ঠিক আছে, এর ব্যাসার্ধ হচ্ছে টোয়েন্টি ওয়ান মিটার আর এর একটি চাপের অর্থাৎ বৃত্তাংশের ক্ষেত্রফল সেভেন্টি সেভেন বর্গমিটার। এখানে ও কেন্দ্রে যে কোণটি উৎপন্ন হয়েছে এই কোণের মান আমাদের বের করতে হবে। প্রথমে তাহলে আমরা লিখব, দেওয়া আছে বৃত্তাংশের ক্ষেত্রফল সেভেন্টি সেভেন বর্গমিটার, বৃত্তের ব্যাসার্ধ আর টোয়েন্টি ওয়ান মিটার। বৃত্তের ব্যাসার্ধকে সাধারণত আমরা আর দ্বারা প্রকাশ করে থাকি এবং বৃত্তচাপটির কেন্দ্রে উৎপন্ন কোণ থিতা, কোণকে আমরা থিতা দ্বারা প্রকাশ করি, তাই না? তো কাজেই লেখা হয়েছে বৃত্তচাপটির কেন্দ্রে উৎপন্ন কোণ is equal to theta. বৃত্তাংশের ক্ষেত্রফল, বৃত্তাংশের যে ক্ষেত্রফল রয়েছে সেই ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে theta divided by three hundred sixty degree into pi r square, যা আমরা লিখেছি। আমরা জানি বৃত্তাংশের ক্ষেত্রফল is equal to theta divided by three hundred sixty degree into pi r square, ঠিক আছে। এখন এখানে আমরা আমরা পেয়েছি, অর্থাৎ প্রশ্নে দেওয়া আছে বৃত্তাংশের ক্ষেত্রফল হচ্ছে সেভেন্টি সেভেন বর্গমিটার, কাজেই লিখলাম বা seventy seven is equal to theta divided by three hundred sixty যেটা রয়েছে সেটা ইন্টু পায়ের মান three point one four one six আর আর এর মানটা হচ্ছে অর্থাৎ ব্যাসার্ধ টোয়েন্টি ওয়ান, কাজে টোয়েন্টি ওয়ান স্কোয়ার অর্থাৎ বর্গ স্কোয়ার টোয়েন্টি ওয়ান স্কোয়ার বা সেভেন্টি সেভেন। এখানে আমরা টোয়েন্টি ওয়ানকে বর্গ করে সেই বর্গ বর্গের সাথে অর্থাৎ twenty one into twenty one twenty one into twenty one এটাকে গুণ করে যে গুণফল পেয়েছি সেটা দ্বারা আবার three point one four one সিক্সের সাথে গুণ করেছি, ঠিক আছে। সেই গুণফল থিতা এর সাথে গুণ করে আমরা পেয়েছি one thousand three hundred eighty five point double four five six theta divided by three hundred sixty. বা এখানে আমরা ধরো সেভেন্টি সেভেন হচ্ছে পূর্ণ সংখ্যা, মনে মনে ধরে নিতে পারি এর নিচে ওয়ান আছে, তাহলে ওয়ান আর one thousand three hundred eighty five point four double four five six theta গুণ করলে আমরা এটাই পাবো, অর্থাৎ one thousand three hundred eighty five point double four five six theta এটাই পাবো। আর seventy seven three hundred sixty গুণ করে আমরা পাবো two twenty seven thousand seven hundred twenty, ঠিক আছে। এবার যেহেতু আমরা থিতার মান বের করব, ঠিক আছে, কাজেই থিতাকে এপাশে রেখে আমরা এই অংশটাকে এপাশে পার করে দিলাম। যেহেতু থিতা এর সাথে এটা আমাদের গুণ হয়ে আছে, কাজে এপাশে আসলে হবে ভাগ, কাজে লেখা হয়েছে twenty seven thousand seven hundred twenty divided by one thousand three hundred eighty five point double four five six. এখানে one thousand three hundred eighty five point double four five six দ্বারা two twenty seven thousand seven hundred টোয়েন্টিকে ভাগ করে আমরা পাচ্ছি twenty point double zero eight degree. এটাই হচ্ছে আমাদের বৃত্তচাপটির কেন্দ্রের সাথে উৎপন্ন কোণ, অর্থাৎ এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।